আগামীকাল দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার সাথে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়া, সর্বাধিক ঝড়ের স্পিড থাকতে পারে 50 কিলোমিটার বেগে। তো কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়বে, আজ 21শে ফেব্রুয়ারি শুক্রবার আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকুন, আমরা টোটালটা দেখাবো। দেখুন বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি কিন্তু একদম সৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে 22শে ফেব্রুয়ারি কিন্তু জলঝড়ের প্রবল সম্ভাবনা, কিন্তু একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ থেকে আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা তার আগে আজকে 21শে ফেব্রুয়ারি আজকে বৃষ্টির পূর্বাভাসটা আপনাদের কাছে শেয়ার করব। সরাসরি চলুন, আজকে 21শে ফেব্রুয়ারি এই মুহূর্তে 2টা 48 মিনিট বাজে। দেখুন আজকে আমরা এই মুহূর্তের যে আপডেট পাচ্ছি সেই ক্ষেত্রে দেখুন খুব সামান্য থেকে খুবই সামান্য বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে হতে পারে। দেখুন সমস্ত জায়গায় যে বৃষ্টি আজ হবে সেরকম কিন্তু ব্যাপার নেই। আকাশ প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা, কোথাও কোথাও মেঘগর্জন হতে পারে, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা সংলগ্ন জায়গাতে হতে পারে, বালেশ্বর এবার পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলো, হলদিবাড়ি এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন তুলনামূলক আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। আমরা তারপরে এগিয়ে দেবো একটু বিকেলের দিকে। বন্ধুরা আমরা খুবই সামান্য থেকে খুবই সামান্য বৃষ্টিপাত পাচ্ছি, খালি পাচ্ছি আমরা একটু বৃষ্টিপাত হতে পারে ভুবনেশ্বর, কামাখ্যানগর, এখানটায় হচ্ছে যে পারাদ্বীপ, এই জায়গাগুলির উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা একটা বৃষ্টিপাত সাথে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এ বাকি কিন্তু আমরা সেরকম অর্থে বৃষ্টি আজকের ক্ষেত্রে পাচ্ছি না, হয়তো মেঘলা ওয়েদার হতে পারে, সেরকমভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। আকাশ কিন্তু প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে যে আপডেট পাচ্ছি সেই ক্ষেত্রে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরেও বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা যদি চলে আসি 22শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল, আমরা সকালবেলাতেই দেখতে পাবো বেশ কিছুটা পরিবর্তন হয়ে যাবে। কেন দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ পূর্ব দিকের বায়ু সাথে দক্ষিণা বায়ু দুটো কিন্তু মিশ্রিত হচ্ছে এবং কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প কিন্তু প্রবেশ করিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি ধীরে ধীরে শুরু হবে। তারপরে আমরা যদি একটু বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাই, দেখুন কতগুলো জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে।
প্রায় একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে এখানটায় বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, এগরা, বেলদা, এই সমস্ত জায়গা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু তমলুক, উলুবেড়িয়া, তারপরে কিন্তু আমরা দেখতে পাবো বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টি। তারপরে দেখতে পাচ্ছেন 4টার পরে দেখুন পরিস্থিতি কিন্তু আরও বদলে যাচ্ছে, আরও বদলে যাচ্ছে। মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা একদম আমরা দেখতে পাচ্ছি খুলনা, ঢাকার আশেপাশে, মতিরহাট, রাজশাহী বিভাগ, মেহেরপুর, 22শে ফেব্রুয়ারি এই আবহাওয়ার তথ্যটা কিন্তু আমরা পাচ্ছি। সেই ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির তুমুল সম্ভাবনা আগামীকাল। তারপরে এটাকে আস্তে আস্তে সন্ধ্যার দিকে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা সংলগ্ন জায়গার উপরেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি দেখুন ঢাকা, বরিশাল, মঠবাড়িয়া, গোসাবা, শ্যামনগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবহাওয়ার কিন্তু বিশেষ পরিবর্তন আছে এবং বিশেষ পরিবর্তন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে রাত্রের দিকে আবহাওয়াতে কিন্তু পরিবর্তন হয়েছে এবং কিন্তু বলা চলে এখানে কিন্তু অনেকটাই কিন্তু আবহাওয়াতে উন্নতি আসবে রাতের পর, অর্থাৎ আগামীকাল রাতের পর অনেকটা আবার বৃষ্টিপাত কমে যাবে। তারপর ধীরে ধীরে আমরা 23 তারিখের দিকে গিয়ে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন 22 এবং 23 এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন 23 তারিখও বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে কিন্তু প্রায় পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কন্টাই, উলুবেড়িয়া একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে আস্তে আস্তে এটাকে নিয়ে যাব 10টার দিকে। দেখুন এই বৃষ্টিটা ক্রমশ কিন্তু বেড়ে যাচ্ছে, ক্রমশ কিন্তু এই বৃষ্টিটার এই প্রায় একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। প্রায় আমরা দেখতে পাচ্ছি ঢাকা, গোয়ালপাড়া, গুয়াহাটি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এখানে কিন্তু বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির কিন্তু প্রবল সতর্কতা জারি। দেখতে পাচ্ছেন প্রায় শিলচর, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, খুলনা, বরিশাল, ঢাকা, এখানে কিন্তু মঠবাড়িয়া, উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, পুরো মালদা, রংপুর পর্যন্ত কিন্তু বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। পাশাপাশি 23 তারিখ, তারপরে বন্ধুরা আমরা 24 তারিখের দিকে যখন যাব, 24 তারিখের দিকে কি কি পরিস্থিতি আসে বন্ধুরা, 24 তারিখ থেকে আবহাওয়ায় কিন্তু পরিবর্তন, আবহাওয়ায় কিন্তু বদল এসে যাওয়ার সম্ভাবনা। আমরা এবারে একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখব এই মুহূর্তে আকাশে কোনো মেঘ জমছে কিনা বা বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, আমরা একটু দেখে নেই। দেখুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কামাখ্যানগরের দিকে কিন্তু একটা মেঘ উঠেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়েছে। এ বাকি কিন্তু দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে মেঘের কিন্তু সমাচার হয়নি। তবে আজকে কোথাও কোথাও মেঘলা ওয়েদার এবং কোথাও কোথাও খাপ ছাড়া খাপ ছাড়া বৃষ্টি হতে পারে, তবে সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হবে না। তারপরে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিলচরের আশেপাশে কিন্তু মেঘের একটা বজ্রপাত কিন্তু তৈরি হচ্ছে। এ বাকি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘের কিন্তু তৈরি হয়েছে। গ্যাংটকের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় শিলিগুড়ির আশেপাশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা চলে আসব টেম্পারেচারে। টেম্পারেচার কীরকম কি পরিস্থিতি আমরা একটু দেখব। আমরা সরাসরি একটু বেলা বাড়ার সাথে সাথেই দেখি বন্ধুরা। আমরা বেলা বাড়ার সাথে সাথে যদি দেখি এই মুহূর্তে একটার সময় বন্ধুরা আজকে সেরকম অর্থে টেম্পারেচার খুব একটা বাড়া নেই, 31 ডিগ্রি সেলসিয়াস, 29 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি এইভাবেই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের দিকে 28, 27 এইভাবেই কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করছে। তবে যদি আমরা আগামীকালের একটু ভোরের দিকে টেম্পারেচারটা দেখি কতটা কমা বাড়া হতে পারে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 22 ডিগ্রি, 20 ডিগ্রি এইভাবেই টেম্পারেচার কিন্তু ঘোরাফেরা করতে পারে।
উত্তরবঙ্গের দিকে একটু শীতের একটা আমেজ কিন্তু অনুভূত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা চলে আসবো একটা গ্রাফ দেখাতে। সরাসরি একটা গ্রাফ দেখাই 8 ডের ভিতরে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, এখান থেকে আমরা পুরো স্পষ্টভাবে দেখছি বা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রায় সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এপাশে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির কিন্তু প্রবল সতর্কতা রয়েছে বন্ধুরা। তো মোটামুটি এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি দক্ষিণবঙ্গের যে একটা বৃষ্টিপাত, সে বৃষ্টিপাত রবিবার পর্যন্ত চলবে এবং রবিবারের পর থেকে কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসবে এবং আবহাওয়া শুষ্ক হয়ে যাবে এবং ড্রাই থাকার সম্ভাবনা। ধীরে ধীরে দিনের টেম্পারেচার হয়তো ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাবে এবং একটা গরম গরম অনুভূত কিন্তু ধীরে ধীরে শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি আমরা আপনাদের কাছে সমস্তটা দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.